তিমি মাসের দুধ কেন পানের মধ্যে পড়লেও পানির সাথে মিশে যায় না জানলে আপনি অবাক হবেন এবং কি আরও অবাক হবেন একটা তিমি মাসের ছোট্ট বাচ্চা তার মায়ের কাছ থেকে দুইশো থেকে তিনশো লিটার দুধ প্রত্যেক দিন পান করে এবং কি এই দুধ পান করার জন্য গরুর কাছে যেমন বাছর দুধ পান করে চুষে এইভাবেও তার দুধ পান করা হয় না আবার দুধকে দহনও করা হয় করতে হয় না দুধ চুষেও খেতে না দহনও করতে হয় না তার যখন দুধ খেতে ইচ্ছা করে তখন তার মায়ের লেজের কাছে সে চলে যায় তার মা যে মা তিমির হয়েছে সে অনেক প্রেশার ক্রিয়েট করে অটোমেটিক দুধগুলো তার ভিতর থেকে ছেড়ে দেয় এবং ওই দুধগুলো যেহেতু পানের মধ্যে মিশে যায় না অনেক মোটা চর্বির মতো যেহেতু ওটা আস্তরণ থাকে যার কারণে ওই তিমির পেটের মধ্যে ঢুকে যায় কোনো পানির সাথে এটা মিশে যায় না এটা কেন হয় এটা জানলে অবাক হবে এবং কোরআনের আয়াতের একটা মারাত্মক গবেষণা এখানে ফুটে এসেছে আল্লাহ রাবুল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে ইমানদারদেরকে যে উৎসাহিত করেছেন যে তোমরা সমুদ্র নিয়ে গবেষণা করো তোমরা আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা করো পাওয়া যায় এবং সুরা কলামে আপনারা হয়তো জানেন সুরা কলামে সোহেবিল হৌদ তিমির ঘটনাকে আল্লাহ উল্লেখ করেছেন এবং ইউনুস আলহ ইসালামের ঘটনার ক্ষেত্রেও কিন্তু তিমি মাসের ঘটনা অনেকটা এখানে সামঞ্জস্যপূর্ণ এবং কে আল্লাহ রাব্বুল আলমিন এই এই সৃষ্টির ঘটনাগুলো বলে আল্লাহ এটাও বলেছেন যারা আল্লাহ রাব্বুল আলমিনের সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলমিন উল উল আলব বলেছেন চিন্তাশীল বলেছেন এবং আল্লাহ রাব্বুল আলমিন উৎসাহিত করেছেন বারবার বারবার এবং আল্লাহ এই পরিভ্রমণগুলো করতে বলেছেন জমিনের মধ্যে এবং আল্লাহ বলেছেন আমার সৃষ্টি নিয়ে ভাবনা করো আল্লাহর হাবিজালাহ ইসলামের একটা হাদিস পাওয়া যায় আল্লাহর হাবিজাল্লাহসলাম বলেছেন আল্লাহর সৃষ্টি নিয়ে যে ব্যক্তি চিন্তা ভাবনা করে এক ঘন্টা ওই ব্যক্তির আমল নামায় নফল নামাজের সোয়াব আল্লাহ রব্বুল আলমিন লিপিবদ্ধ করে দেয় নফল এবার সব ওই ব্যক্তির আমল নামায় লেখা হয় বিভিন্ন সংখ্যা হাদিস উল্লেখ রয়েছে তবে ব্যাপারে অনেকে দুর্বলতা উৎসাহের জন্য বললাম এই তিমি মাসের যে দুধ রয়েছে এটার মধ্যে মূলত থেকে শতাংশ চর্বি রয়েছে যার কারণে এই তিমি মাছ যখন দুধটা তার সমুদ্রের মধ্যে ফেলে এই চর্বির কারণে চর্বির যে লেয়ারটা রয়েছে এটার কারণে পানির সাথে মিশে যায় না এই আল্লাহ রব্বুল আলমিন জানেন যে একটা তিমির বাচ্চা যেহেতু এত ক্ষুধার্ত থাকে যেহেতু অনেক চাহিদা তার অনেক বেশি এই তার মায়ের ভিতর থেকে যে দুধটা আসে এটা যদি পানির সাথে মিশে যায় ওই ব্যক্তি ওই মাছটা যদি একটু দুধ কম পায় পরিমাণে তাহলে তো সে বাঁচতে পারবে না এই ছোট্ট যে আল্লাহ রব্বুল আলমিনের